আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমি Rifatul Alam, পড়াশোনা করতেছি M B B S দ্বিতীয় বর্ষে Noakhali Medical College নোয়াখালীতে। তো আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমাদের এক্সাম হ্যাক্স। আমাদের আপকামিং আপকামিং এক্সাম হচ্ছে আমাদের জেনারেল ম্যাথ। যারা হচ্ছে এসএসসি টোয়েন্টি ফাইভ ব্যাচ, মানে এসএসসি পঁচিশ ব্যাচ, তাদের সামনের পরীক্ষা হচ্ছে গণিত। তো আমরা গণিত পরীক্ষার ক্ষেত্রে কিছু এক্সামের টিপস শেয়ার করব আমার বা ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে, বাস্তবিক লাইফ থেকে এবং আমার আশেপাশে দেখা যারা খুব ভালো জায়গায় গেছে সেই অভিজ্ঞতা থেকে আমি আমার কয়েকটা অভিজ্ঞতা শেয়ার করব এবং হচ্ছে কিছু হ্যাক্স বা কিছু পরামর্শ তোমাদের উদ্দেশ্যে দেওয়ার চেষ্টা করবো আর কি। তো দুইটা স্টেজ, একটা হচ্ছে প্রিপারেশন স্টেজ। আজকে এই ভিডিওটা আবার মোটামুটি বলা যায় শুক্রবার আপলোড হয়ে যাবে। তো আমাদের পরীক্ষা হচ্ছে সোমবারে। তো আমরা দুইটা স্টেজে কথা বলবো, একটা হচ্ছে প্রিপারেশন স্টেজ, হ্যাঁ একটা হচ্ছে প্রিপারেশন স্টেজ আর একটা হচ্ছে এক্সাম স্টেজ। হ্যাঁ, প্রিপারেশন স্টেজ, আমরা এখন কথা বলবো প্রিপারেশন স্টেজ। তো দুইটা স্টেজে আমরা কথা বলবো। তো প্রিপারেশন স্টেজে কি হচ্ছে সেটা একটু দেখি, আমাদের কি করা উচিত প্রিপারেশন স্টেজ। হ্যাঁ, আমাদের কয়েকটা জিনিস আমরা ক্লিয়ার করে নিই। আমাদের পরীক্ষায় আমাদের কি আসবে, যেহেতু একটা বোর্ড পরীক্ষা, বেসিক্যালি কি আসবে? বেসিক্যালি আমাদের বোর্ড পরীক্ষা বা যে কোনো পরীক্ষার ক্ষেত্রে এটা সবসময় মনে রাখবা, ওই পরীক্ষার কোশ্চেন ব্যাংকটা হচ্ছে ওই পরীক্ষার বাইবেল টাইপ, বুঝছো? এখন এটা যে কোনো পরীক্ষা হোক, এটা ইঞ্জিনিয়ারিং পরীক্ষা হোক, এটা মেডিকেল পরীক্ষা হোক, এটা হচ্ছে কলেজ বা স্কুলের ইন্টারনাল পরীক্ষা হোক, এটা যে কোনো পরীক্ষা, আমরা মেডিকেল পরীক্ষার ক্ষেত্রে আমরা এই কাজটাই করি। তো ওভারঅল বিষয় হচ্ছে, আমাদের মেইন বিষয় হচ্ছে কি, আমাদের বোর্ড কোশ্চেন ভালো করার জন্য বা বোর্ডে ভালো করার জন্য আমাদের বিগত সালের বোর্ড কোশ্চেন যেগুলো আসছে ওইগুলো ভালোভাবে পারতে হবে। ওইগুলো বলতে ওই টাইপগুলো, সরাসরি তো ম্যাথ আসবে না, হয়তো টাইপটা। আর টাইপ কখনোই বোর্ড পরীক্ষায় খুব এক্সেপশনাল টাইপ খুব একটা আসে না। আর আসলেও যেহেতু আমাদের সাতটা সৃজনশীল দিতে হয় এগারোটা থেকে, তো আমরা ইজিলি আমরা সাতটা সৃজনশীল মোটামুটি আগের টাইপগুলো থেকে দিয়ে দিতে পারি, খুব একটা এক্সেপশনাল দেয় না যদি ভাগ্য খুব খারাপ হয়। তো এই জায়গায় আমাদের কয়েকটা কাজ করতে হবে। যেহেতু আমাদের মেইন কনসার্নের জায়গা হচ্ছে বা মেইন আসার জায়গা হচ্ছে আমাদের বোর্ড বোর্ড প্রশ্নগুলাই আলটিমেটলি ওই টাইপগুলো আসবে, তো আমাদেরকে অবশ্যই বোর্ড প্রশ্নগুলো পারতে হবে। তো প্রথম বিষয় হচ্ছে আমাদের প্রথম টার্গেট, আমাদের প্রথম টার্গেট হচ্ছে এই কয়েকদিন যে দুই একদিন বা দুই তিন দিন সময় আছে, আমাদের মেইন টার্গেট হচ্ছে board question, board question solve. এটা হচ্ছে the first priority, যে আমাদের বোর্ড কোশ্চেন সলভ করতে হবে। এটা প্রত্যেকটা টাইপ, এভরি টাইপ, আমাদের প্রত্যেকটা টাইপ করতে হবে, কোনো টাইপ বাদ দেওয়া যাবে না। আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের এখানে আমাদের ম্যাথের ক্ষেত্রে আমাদের টার্গেট হওয়া উচিত একশো পাওয়া। কেন একশো পাওয়া? কারণ কিছু কিছু সাবজেক্ট আছে যেইগুলাতে অনেক বেশি মার্ক উঠানো যায়, আবার কিছু সাবজেক্টে তুমি চাইলেও অনেক মার্ক উঠানোটা আসলেই টাফ। যেমন ম্যাথ, হায়ার ম্যাথ বা ফিজিক্স, এই বিষয়গুলোতে তুমি মানে একেবারে ইজিলি একটু ঠিকঠাক মতো পড়লে একশো পাওয়া, এক মোটামুটি একশো পাওয়া যায়। কিন্তু তুমি বাংলাতে চাইলেও নাইনটি আপ উঠানো খুব টাফ হয়ে যায়। হ্যাঁ, অনেক বেশি লিখলেও স্যারদের উপর ডিপেন্ড করে বলা যায় না, বাট ম্যাথ কিন্তু বলা যায়। এই জন্য আমাদের টার্গেট হচ্ছে কি হান্ড্রেড হান্ড্রেড পাওয়া, যাতে একটা নাম্বারও কোনোভাবে না ছুটে। আমার টার্গেট হচ্ছে এটা। তো যেহেতু আমাদের কি প্রথম টার্গেট হচ্ছে আমাদের কি ভালো করার জন্য প্রথম টার্গেট হচ্ছে আমাদের বোর্ড কোশ্চেনগুলো সলভ করে ফেলতে হবে। এখন প্রত্যেকটা টাইপ করতে হবে। এখন আরেকটা বিষয় বলবো, যদি তোমরা সময় পাও, আমি ব্যক্তিগতভাবে সাজেস্ট করবো সবগুলা ম্যাথ ম্যাথ করা। আমি এটা ব্যক্তিগতভাবে করতাম আর কি। দেখা যেত যে বোর্ড পরীক্ষার আগে বা হচ্ছে এরকম বোর্ড পরীক্ষাগুলো যে কোনো বোর্ড পরীক্ষার আগেই আমি কি করতাম, যদি প্রত্যেকটা টাইপ করতাম এবং প্রত্যেকটা ম্যাথ করতাম, হয়তো একটা টাইপের চারটা ম্যাথও করতাম। হ্যাঁ, করলে কী হতো, যদি সময় থাকে আর কি, আবার সময় নাই এক টাইপের চার পাঁচটা করতেছে, না না, যদি সময় থাকে অবশ্যই সবগুলা করবা। করলে কি হবে, একটা টাইপের আরেকটা করলে আবার ক্লিয়ার হবে, মানে আবার করতে পারবা। এই হাতের যে প্র্যাকটিস এইটা বাড়বে। এটা খুবই জরুরি কিন্তু পরীক্ষার হলে। হ্যাঁ, পরীক্ষার হলে শুধু যে পারা বিষয়টা ইম্পর্টেন্ট না। আরেকটা তোমাকে ইকুয়েশন দেখাই, আমাদেরকে কিন্তু ষাটটা সৃজনশীল দিতে হবে ম্যাথে, ষাটটা সৃজনশীল। এটার জন্য একটা সৃজনশীলে এভারেজ ওই যে বাংলার মতোই সময় পাওয়া যায়, বাংলা ইংরেজির বাংলা বাংলাদেশ বিশ্ব পরিচয় এগুলোর মতো এভারেজ বিশ থেকে একুশ মিনিটে দিতে হয় এভারেজে। তো তুমি যদি ম্যাথটা না পারো বা হচ্ছে তুমি একবার করো, তাহলে এরকম চান্সেস আছে যে তুমি হয়তো পরীক্ষার হলে প্যাচ লাগাই দিতে পারো, হুম, একটু অসুবিধা হয়ে যেতে পারে। তো সেই জায়গায় সেই জন্য আমি অবশ্যই বলবো এখানে তোমরা ম্যাথগুলা যদি সময় থাকে একটু কষ্ট করে হলেও ম্যাথগুলা করে নাও, এটা অনেক বেশি কাজে দেবে। আরেকটা আরেকটা সুন্দর একটা টিপস, এটা একটু অন্যরকম টিপস হবে, সেটা হচ্ছে একটা ম্যাথ দুই থেকে তিনবার করা। এটা হচ্ছে আমি করতাম আর কি। হ্যাঁ, আমি করতাম হচ্ছে এই জায়গাটা আমি করার চেষ্টা করতাম, এটা একটা অন্যরকম টিপস আর কি। তো এই জায়গায় কি হবে, একটা ম্যাথ যদি তুমি একটা ম্যাথই বসার পরে একবার করছো, আরও দুই তিনবার করে ফেলো, এটার জন্য কি হবে জানো, টান দিয়ে করে ফেললে সময় কিন্তু বেশি লাগবে না, বাট তোমার যে ফ্লুয়েন্সি এত ভালো হবে মানে তুমি কল্পনাও করতে পারবে না। আমি জাস্ট একটা এক্সাম্পল দিই। আমি যখন ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি, আমার কলেজের হিস্ট্রিটা বলি, তো ইন্টারে কিন্তু আরেকটু ম্যাথ কঠিন, হ্যাঁ ম্যাথের ভ্যারাইটি অনেক বেশি কঠিন। তো আমি যখন ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি, ফার্স্ট ইয়ার ফাইনাল পরীক্ষায় আমি অনেক ম্যাথ করছি, মাল্টিপল বই করছি, কিন্তু আমার রেজাল্ট এ প্লাসে পাই নাই। তো বিষয় হচ্ছে কি এ প্লাস পাইনি, এটা তো আসলে ম্যাথে তো এ প্লাস পাওয়াটা মানে উচিত, বা আমার জায়গা থেকে আমার মনে হতো যে এ প্লাস যে পড়াশোনা করছি উচিত। সমস্যা হচ্ছে কি, পরীক্ষার হলে আমি জানা ম্যাথগুলো আমি মানে কনফিউশনে ভালোভাবে দিতে পারিনি, বা পরীক্ষার হলে কিন্তু টাইমের ভিতরে দিতে হয়, টাইমটা ভালোভাবে ম্যানেজ করে কম সময়ের ভিতরে দিতে পারিনি, আটকে আটকে গেছে। সেম পরে আমি আমার এক বন্ধুরে বললাম যে হচ্ছে নাইনটির উপরে পাইছে, ওরে জিজ্ঞেস করলাম যে তুই কী করছিস, তো আমার বললো যে ও এই কাজটাই করছে। একটা ম্যাথ আমি দুই তিনবার করে করছি। তা আমি পরের বার থেকে কী করছি, একটা ম্যাথ থেকে আমি দুই তিনবার করে করছি, মানে একটা ম্যাথ করছি আবার সাথে সাথে দুই তিনবার করে ফেলছি। তো এতে কী হয়েছে, মানে ওই দুই তিনবার করতে কিন্তু সময় লাগে না বেশি, একটা ম্যাথ করার পরে দুই তিনবার করতে বেশি সময় লাগে না, বাট তোমার যে ফ্লুয়েন্সি এত ভালো হয়। আমি যখন টেস্ট পরীক্ষা দিয়েছিলাম, টেস্ট পরীক্ষা এরকম আমার হয়েছে যে আমরা এক তিন ঘন্টার পরীক্ষা দেড় ঘন্টায় বাইর হয়েছি। তিন ঘন্টার পরীক্ষায় আমরা আমি দেড় ঘন্টার ভিতরে শেষ করছি, হ্যাঁ, এমসিকিউ সিকিউ ওভারঅল, এবং মার্ক পাইছি, আমাদের তো পেপার আছে দুইটা পেপার, দুইটা পেপারেই হচ্ছে ছিয়ানব্বই থেকে সাতানব্বই মার্ক পাইছি। এটা হচ্ছে টেস্টে, টেস্টে মার্ক কিন্তু ভালো মার্ক, আমাদের ওই কলেজ যথেষ্ট ভালো মার্ক ছিল আর কি। তো যাই হোক, মানে আরও অনেক ভালো স্টুডেন্ট আছে, আমি বলতেছি না যে মানে আরও ভালো করা যায়, আরও ভালো করা যায়, একশো পাওয়া যায়, হ্যাঁ, বাট আমার জায়গা থেকে আমি এতটুকু করতে পারছি আর কি, এটা হচ্ছে বিষয়। তো এটা হচ্ছে আমি একটা জাস্ট এটা একটু এটা একটু মনে হয় একটু মানে ডিফারেন্ট একটা ট্রিক্স। তো সেই জায়গায় এই যে এই জাস্ট এখন আমি জাস্ট এই নাম্বারটা নাম্বারটা যে হয়েছে, এই নাম্বারটা হওয়ার একমাত্র কারণ হচ্ছে আমি জাস্ট একটা আমি দুই তিনবার করছি, এবং এখানে আমি ম্যাথের পরিমাণ কম করছি, মানে এই যে সেকেন্ড ফার্স্ট ইয়ার থেকে ফার্স্ট ইয়ারে বেশি ম্যাথ করছি, সেকেন্ড ইয়ারে কম্পারেটিভলি কম ম্যাথ করছি, বাট একটা ম্যাথ বারবার করছি করছি এবং এগুলাই চলে আসছে, সেগুলো থেকে আমি এই মার্ক উঠাই দিচ্ছি আর কি, এই মাত্র দেড় ঘন্টায়। তো এটা আমি জাস্ট বলছি যাতে হচ্ছে তোমাদের জন্য সুবিধা। এখন যদি তোমাদের সময় থাকে একটু কষ্ট করে হলেও একটা ম্যাথ করার সাথে সাথে আরেকবার করে ফেলতে পারো, আরও দুই দুইবার বা তিনবার করে ফেলতে পারবো। এতে কী হবে, তুমি পরীক্ষার হলে দেখবা তোমার ম্যাথ পরীক্ষায় তুমি হয়তো তিন ঘন্টার পরীক্ষা তুমি মোটামুটি দুই থেকে আড়াই ঘন্টার ভিতরে শেষ করে চলে আসতে পারবা। জাস্ট তুমি দেখো এটা যদি করতে পারো, এরপরে দেখো এই কাজটা হবে, দেখবে যে মোটামুটি সব ম্যাথ কমন আসছে, টান দি করে ফেলছো, হয়ে গেছে, এই কাজটা করবা। তো এই হচ্ছে আমার ওভারঅল সিকিউর বেসিসে, যেহেতু সিকিউর এমসিকিউর সিকিউর বেসিসে আমার এতগুলো এই কয়েকটা সাজেশন। একটা হচ্ছে তুমি বোর্ড কোশ্চেনগুলো প্রত্যেকটা টাইপ করবা, এটা কোনো মানে এটার কোনো বিকল্প নেই, এটা করতেই হবে মাস্ট। এরপর হচ্ছে তুমি অবশ্যই যদি সময় থাকে সবগুলো ম্যাথ করবা, এবং ম্যাথ করার ক্ষেত্রে এটা হচ্ছে আমার সাজেশন, সেটা হচ্ছে একটা ম্যাথ করবা দুই তিনবার করে করে ফেলবা, জায়গায় দুই তিনবার করে ফেলবা, শেষ, তো তোমার ফ্লুয়েন্সি বেড়ে যাবে। এরপর হচ্ছে এমসিকিউর ক্ষেত্রে, এবার হচ্ছে এমসিকিউর ক্ষেত্রে কি হয়, এমসিকিউর ক্ষেত্রে আমাদের মেইন সমস্যা হচ্ছে টাইম কম, টাইম খুবই কম, তিরিশটা এমসিকিউ টাইম খুবই কম, তিরিশটা এমসিকিউর জন্য তিরিশ মিনিট, মানে একটু কিছুটা টাফ। অন্যান্য সাবজেক্ট যেগুলো হচ্ছে একটু জ্ঞানমূলক প্রশ্ন, এগুলো দেখা যায় একটা ফিজিক্সের ক্ষেত্রে এই সমস্যাটা হয় না, কারণ কিছু জ্ঞানমূলক থাকে আর কিছু ম্যাথ থাকে, তো জ্ঞানমূলকগুলো খুব আগে আগে দিয়ে দিয়ে সলভ করে ফেলে, বাকি সময়টা ম্যাথ করা যায়। বাট বাট ম্যাথের ক্ষেত্রে কী হয়, পুরাটা হচ্ছে আমাদের তিরিশটা এমসিকিউ তিরিশ মিনিট, এটা খুবই টাফ হয়ে যায়। এটার জন্য তোমরা কী করতে পারো প্রিপারেশন স্টেজে, তোমরা ওই যে সেম বিষয় বোর্ড কোশ্চেনগুলো বোর্ড কোশ্চেনগুলো ধরে ধরে সলভ করবে, একেবারে বোর্ড কোশ্চেন যেগুলো আছে এগুলা ধরে ধরে সলভ করবা বোর্ড কোশ্চেন, এবং কয়েকবার করে করবা, বারবার করবা। মানে বারবার বলতে হচ্ছে কি, ধরো ওই যে একটা ম্যাথ করছো, দেন আবার একটা রিপিট করতে পারো, আবার রিপিট করতে পারো, মানে বারবার করো। আলটিমেটলি এই বোর্ড কোশ্চেনগুলো আসবে, বাট এগুলো একটু কয়েকবার করে করার চেষ্টা করবা যদি সময় থাকে। এটা হচ্ছে তোমার সময়ের সাথে রিলেটেড, তুমি কতটুকু পরিশ্রম করতে পারতেছো সেটার সাথে, বা তোমার আগের প্রিপারেশন স্টেজ কতটুকু সেইটা মিলিয়ে। এটা হচ্ছে আমার ব্যক্তিগত জায়গা থেকে। আরেকটা প্রশ্ন, আরেকটা আরেকটা সাজেশন আছে, সেটা হচ্ছে তোমরা যে ফর্মুলা যেগুলো আছে না, এটা আমি করতাম আর কি, আমার ফর্মুলার একটা আলাদা খাতা ছিল। তো যাদের ফর্মুলার আলাদা খাতা আছে বা আলাদা কোনো জায়গা আছে, সেখানে ফর্মুলাগুলা যে দুদিন দুই দিন সময় আছে, ফর্মুলাগুলা একটু দেখা, প্রতিদিন ফর্মুলাগুলো ফর্মুলা দেখা, ফর্মুলা যদি আগে তোমার খাতা থাকে ওইখান থেকে দেখা, আর যদি কোনো খাতা না থাকে, রেডি করা না থাকে, অন্য যে সোর্স আছে ফর্মুলাগুলো এক টান দিক একটু দেখা, এক চোখ বুলানো। অনেক সময় ফর্মুলা ভুলে যায়, ভুলে যাওয়ার কারণ হচ্ছে পরীক্ষার হল প্রেশার। আরেকটা জিনিস বলি, বোর্ড পরীক্ষায় কী হয়, তোমরা অলরেডি কয়েকটা পরীক্ষা দিছো, বাস্তবতে কী হয় যখন আমরা আরেকটা ডিফারেন্ট একটা স্কুলে গিয়ে পরীক্ষা দিই, ম্যাক্সিমাম কেসে তো এরকমই হয়, বা মোটামুটি এটা কমন যে আমরা আরেকটা স্কুলে পরীক্ষা দিচ্ছি, বা আরেকটা স্কুল পরীক্ষা না দিলেও আমার হলগার্ড নতুন, আমার চারিপাশের জিনিসপাতি নতুন। আর বা আরেকটা বিষয় হচ্ছে এখানে কি হয়, এই প্রশ্নগুলো আরেকজন মানুষ করে। ইউজুয়াল স্কুলে ধরো ইন্টারনাল পরীক্ষাগুলো কী হয়, যে স্যার পড়াচ্ছে ওই স্যারের প্রশ্ন করতেছে, আমরা জানি ওই স্যারের প্রশ্নগুলো কীরকম হয়। বাট এইখানে হচ্ছে কি একটু হইলেও এখানেও বোঝা যায় যে বোর্ড কোশ্চেনগুলো রিপিট করা বা এই টাইপগুলো আসে, বাট কিছুটা হলেও ডিফারেন্স আছে। এবং ওই পরীক্ষার হল সিচুয়েশন মাথার ভিতরে এটা চিন্তা থাকে যে আল্লাহ যদি ভালো করি, আবার আমারও ক্ষেত্রে এরকম চিন্তা আসতো যে যদি আমার এডিশনাল পেপারটা ছিঁড়ে যায়, যদি আমার রোল নাম্বার ভুল হয়, ওই যে রেজিস্ট্রেশন নাম্বার ভুল হয়, এই টেনশানে থাকা যায় না। হ্যাঁ, এইটাই মারাত্মক একটা টেনশনের জিনিস। তো এই টেনশনের জিনিস থাকবেই, টেনশন হবে, বাট এই টেনশনের সময় তুমি যদি ভালোভাবে প্রিপারেশন না নিয়ে যাও, মানে বারবার করে যাও, তাহলে হচ্ছে তোমার জন্য বিষয়টা ইজি হবে এবং ফর্মুলাগুলোও দেখিয়ে যেতে পারো, যাতে হচ্ছে তোমার ফর্মুলাগুলো মনে না থাকে। এখন যখন এই টেনশন অবস্থায় থাকে, আমরা যেহেতু মেডিকেল সায়েন্সে আছি, তো টেনশন অবস্থায় থাকলে আমাদের এফিসিয়েন্সি কমে যায়। এটা আমরা আমরাও বিভিন্ন সময় দেখি, বা হচ্ছে এটা মোটামুটি কমন, সবাই জানে যে টেনশন অবস্থায় তোমার এফিসিয়েন্সি কমে যাবে। তো তোমার যদি এফিসিয়েন্সি ধরো হান্ড্রেড থাকে, মানে হান্ড্রেড একটা যদি প্যারামিটার ধরি হান্ড্রেড থাকে, তোমার টেনশনের এফিসিয়েন্সি লস হয়ে হয়তো বা নাইনটি হবে বা এইটি হবে, মানে একটা যদি প্যারামিটার ধরি একশোতে। আর যদি তোমার প্রিপারেশনের অবস্থায় থাকে ধরো এইটি, তুমি যদি প্রেশারে পড়ো তোমার প্রিপারেশন রেজাল্টটা চলে আসবে সিক্সটি থেকে ফিফটি, ফিফটি পার্সেন্ট, বুঝছো? এই ধরো আমি যদি পার্সেন্টেজ হিসাব করি, মানে একটা প্যারামিটার ধরছি আর কি, এই হচ্ছে বিষয়। এই জন্য তুমি যত প্রিপারেশন স্টেজে একটু সময় নিয়ে একটু বেশি পরিশ্রম করে হলেও তোমরা এই কাজ করবা। আর অবশ্যই আরেকটা জিনিস, আবার পরীক্ষা পড়তে গিয়ে পরীক্ষার আগের দিন, এক্সামের আগের দিন ঘুম মাস্ট, এইটা মাস্ট, আবার এটা মিস করতে যায় না। হ্যাঁ, তো আমাদের আমার জায়গা থেকে এটা হচ্ছে প্রিপারেশন স্টেজে কয়েকটা কি বলা যায়, কয়েকটা হ্যাক্স বা টিপস বা কয়েকটা পরামর্শ আমার জায়গা থেকে। হ্যাঁ, আর আমরা আরেকটু আর কিছু বলবো যে পরীক্ষার হলে আমরা কি কাজ করব। পরীক্ষার হলে আমাদের যে মেইন বিষয় আসবে, প্রথম বিষয় হচ্ছে পারা যেগুলা, পারা ম্যাথ আগে সলভ করা। তুমি এরকম দেখবা যে এই যেগুলা ম্যাথগুলো করছো না, বিশেষ করে ডিরেক্ট ম্যাথ চলে আসছে, এরকম যে ডিরেক্ট এটাই চলে আসছে, তুমি এগুলা করে গেছো, এগুলাই ডিরেক্টলি চলে আসছে। হ্যাঁ, ডিরেক্টলি যদি চলে আসে ম্যাথগুলো ডিরেক্টলি চলে আসছে, তুমি কি করবা? তুমি সরাসরি করে দিবা, মানে তুমি তো মাত্র করছো, তোমার তো মাথায় আছে, সরাসরি করে ফেলবা। এবং এগুলাতে সময় একটু কম নেবা, মানে তাড়াতাড়ি করে ফেলবা। আবার তাড়াতাড়ি করতে গিয়ে ভুল করা যাবে না কিন্তু, হ্যাঁ, তো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ফেলবা। হ্যাঁ, এটা হচ্ছে বিষয়। এরপরে আরেকটা বিষয় আরেকটা বিষয় হ্যাঁ, আমরা যে বোর্ড পরীক্ষার কথা বলছি, বোর্ড কোশ্চেনের কথা বলছি, বোর্ড কোশ্চেন দেখবো, হ্যাঁ, কিন্তু আবার এরকম না যে শুধু বোর্ড কোশ্চেন করে চলে গেছে, না না, তুমি যা পড়ছো এগুলো একটু ওভারভিউ করবা, মানে বোর্ড কোশ্চেনগুলো একটু বেশি বার করার চেষ্টা করবা বা একটু বেশি করার চেষ্টা করবা, ফোকাস বেশি দিবা। বাট বইয়ের ম্যাথ, বইয়ে যে ম্যাথগুলো আছে মোটামুটি বইয়ের টাইপগুলো কিন্তু দেখে যেতে হবে। আবার এরকম ভাববো না শুধু বোর্ডের কয়েকটা টাইপস দেখে চলে গেছে, না না, এই কাজ করতে যায় না, এটা একটা বড় এক্সাম। হ্যাঁ, তো এটার জন্য তোমার যে প্রিপারেশন যতটুকু আছে, তোমার বইয়ের ম্যাথ, দেন বোর্ডের ম্যাথ, দেন হয়তো তুমি হয়তো বইয়ের ম্যাথ না হতে পারে, যে স্যারের কাছে বলতো স্যারের নোট আছে, একটা সিস্টেমিক ওয়েতে দেওয়া আছে, ওইগুলো কিন্তু পড়ে যেতে হবে, ওইগুলো কিন্তু বেসিক, ওইগুলো পড়ে যেতে হবে। হ্যাঁ, আচ্ছা, তো এরপর হচ্ছে পারাম্যাথগুলো তাড়াতাড়ি দেওয়ার পরে কি করবা, তোমার কাজ কি, যেহেতু এই দিক তাড়াতাড়ি হয়ে গেছে না, এত ট্রিকি কিছু ম্যাথ থাকবে বা একটু আনকমন, বা তোমার কাছে আনকমন মনে হতে পারে, আনকমন বা একটু কঠিন, এগুলো একটু পরে টাইম নিয়ে দিয়ে দিবে আর কি। যদি এটা তাড়াতাড়ি দিতে পারো তাহলে আমরা এটাতে টাইম নিয়ে দিতে পারবো আর কি, টাইম নিয়ে দিবে। এই এটা হচ্ছে মেইন জিনিস এক্সাম স্টেজে হলে। আর আরেকটা জিনিস হচ্ছে এমসিকিউর ক্ষেত্রে, হ্যাঁ এমসিকিউর ক্ষেত্রে কি হচ্ছে, এমসিকিউতে মেইন সমস্যা হচ্ছে ম্যাথের এমসিকিউ। এটা খুবই একটা সমস্যার বিষয়, খুব ভালোভাবে এটা হ্যান্ডেল করতে হয়। আমার অনেক বন্ধু আছে যে ও খুব ভালো পারতো, বাট শুধু ম্যাথের এমসিকিউতে পারতো না। অনেক বন্ধু আছে আমি দেখছি, এবং ওরা ভবিষ্যতে যে পরিমাণ পারতো এই পরিমাণ রেজাল্ট আসতো না। শুধু এইখানে ও ম্যাথ পারে, সব পারে, কিন্তু শুধু ম্যাথের সিকিউ পারে, সিকিউ ফুল নাম্বার উঠাইছে, বাট এমসিকিউতে ও নাম্বার উঠাইতে পারে না। ওর মেইন সমস্যা হচ্ছে ও সবগুলো প্রশ্ন দেখতেই পারে না, বা ও সবগুলো প্রশ্নর মানে সিরিয়ালে যাইতেই পারে না। এখন এই সমস্যার সমাধান কি? এটা কিন্তু হইলে দেখা যায় যে নিজের এফিসিয়েন্সি অনেক কমে যায়। এটার জন্য মেইন জিনিসটা কি, তুমি এমসিকিউ দেওয়ার সাথে সাথে তোমার কোনো চিন্তা নেই, হ্যাঁ তোমার একটা সেকেন্ড তুমি লস করবে না, দিসের সাথে সাথে তুমি করা শুরু করবা, সাথে সাথে করবা এবং কোনো দিকে দেখবা না, তোমার যেগুলো পারো টানা করতে থাকবা যত দ্রুত সম্ভব। এরকম না যে স্লোলি আচ্ছা এটা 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 না, যত দ্রুত সম্ভব, যত টেকনিক আছে, মানে তোমার টার্গেট হচ্ছে এখানে তুমি মানে খুব দ্রুত দৌড়াইবা, মানে তোমার যত মাথা যত দ্রুত দৌড়াইতে পারে অত দ্রুত তুমি হচ্ছে কাজ করবে। এইটা করতেই হবে এখানে, কারণ প্রথম থেকে প্রথম থেকেই দ্রুত দ্রুত আগাতে হবে, আস্তে আস্তে আগাইলে হবে না যে প্রথম দিকে একটু আস্তে আস্তে শিওর হয়ে নিছি না, শিওর হওয়ার কিছু নেই। আর এখানে জীবনও রিভিশন দিতে পারবে না, হ্যাঁ যেটা দিছি এটাই শেষ, হ্যাঁ যেটা অ্যান্সার করছে এটা শেষ। তো এটা হচ্ছে মেনটেন করার চেষ্টা করবা। আর প্রিপারেশন স্টেজে এই জায়গায় তোমরা আলাদা করে হচ্ছে এমসিকিউ মানে বারবার একটু এমসিকিউ প্র্যাকটিস করবা, যে এমসিকিউগুলো আসতেছে বারবার একটু প্র্যাকটিস করবা, এটা তো বলছি আবারও বলতেছি। এবং পরীক্ষার হলে গিয়ে বিন্দু মাত্র সময় নষ্ট করা যাবে না। জাস্ট প্রশ্ন দিছে, আমি তিরিশ মিনিট আমি দুনিয়ার সাথে ডিসকানেক্টেড, আমি জাস্ট ম্যাথ করছি, মানে দ্রুত একদম যত দ্রুত সম্ভব এটা করছি। তো এই হচ্ছে আমার জায়গা থেকে এক্সাম হলের হলের এবং প্রিপারেশন স্টেজে এই দুইটা স্টেজের আমার জায়গা থেকে কিছু পরামর্শ। তো এগুলো আশা করি তোমাদের উপকারে আসবে। তো ভালোভাবে পরীক্ষা দাও, তোমাদের সবার জন্য শুভকামনা রইল, খুব ভালো করে আসবা আসবা ইনশাল্লাহ। এবং এ প্লাস তো না, I think একশোতে একশো পেয়ে আসবে অনেকেই, এবং একশোতে একশো নাই পেল না পেলেও নব্বই প্লাস বা নাইনটি ফাইভ প্লাস অনেকেই পেতে পারবা। আর এই এই পরামর্শগুলো মেনে চললে আমার মনে হয় যে এই নাইনটি বা নাইনটি ফাইভ বা হান্ড্রেড পাওয়াটা তোমার জন্য কিছুটা হলেও ইজিয়ার হবে। তো নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ।